দুই হাজার পঁচিশ বিপিএল ফরচুন বরিশালের চ্যাম্পিয়ন হবে, চ্যাম্পিয়ন হবে না কেন? দেখুন তাদের ভাই টিম যেভাবে গঠন করতেছে, দেখুন ইতিমধ্যেই তাদের টিমে যোগ দিয়েছে জিমি নিশাম, ফাহিম আশরাফ, তিনি যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে তার দেশে রওনা দিয়েছে, তার জন্য দেখুন ফাহিম আশরাফের ঘাটতিটা পূরণ করবে জিমি নিশাম। দেখুন ভাই ফরচুন বরিশালের মালিক ভাই মিজানুর রহমান, তিনি ভাই মিন মিন করতে করতে তিনি যে কোন সময় কোন প্লেয়ারকে তাদের দলে যে ভাই ঢুকাবে তিনিও বলতে পারেন না ভাই। ফরচুন বরিশাল ভাই মালিক দেখুন কীভাবে ভাই টিমটা গঠন করছে। যখন ভাই চোদ্দোই অক্টোবর যখন আমাদের ভাই বিপিএলের যখন নিলাম হচ্ছিল, তখন দেখুন একের পর এক দেখুন তারকা আমাদের বাংলাদেশের বিপিএলে যোগ করেছেন। দেখুন আমাদের ভাই ফরচুন বরিশাল টিমটা দেখুন দুই হাজার চব্বিশ সালেও চ্যাম্পিয়ন হয়েছে, এবারও চ্যাম্পিয়ন হবে। দেখুন চ্যাম্পিয়ন হবে না কেন? দেখুন তাদের টিমে দেখুন ডেভিড মালন, তাওহিদ হৃদয়, তামিম ইকবাল, তারপর কাইল মেয়ার্সের যদি না যদি প্লেয়ার থাকে, তারপর দেখুন বোলিংসে দেখুন রিশাদ হোসেন, তারপর রিপন মন্ডল, তারপর মোহাম্মদ আলী। দেখুন তিনি যে ইয়া কোয়ালিফায়ারে ওয়ানে তিনি পাঁচ উইকেট পেয়েছে, পাঁচ উইকেট পাওয়ার জন্য তিনি ম্যান অফ the match হয়েছে। তারপর দেখুন মোহাম্মদ আলী তিনি তো পাঁচ উইকেট পেয়ে অনেক খুশি হয়েছে ভাই। প্রথমবারের মতো ভাই বিপিএল খেলতে এসে তিনি পাঁচ উইকেট পেয়েছে ভাই, এটা একেবারে অবিশ্বাস্য করা ছিল। আর দেখুন ফরচুন বরিশাল টিমটা ভাই একেবারে আইপিএলের মতন গঠন করেছে ভাই। জিমি নিশামের নাম যদি প্লেয়ার যদি ভাই একবার যদি ভাই মাঠে যদি দাঁড়াতে পারে, তিনি হচ্ছে অলরাউন্ডার, তাহলে আবার দেখুন মাঠে ভাই রান বোনার একটা সরাসরি লেগে যাবে। তামিম ইকবালের কথা বলি, দেখুন ভাই তামিম ইকবালের ক্যাপ্টেন্সি দেখুন অসাধারণ ভাই, তাহলে ক্যাপ্টেন্সির জন্যই ফরচুন বরিশাল আজ এত দূর এগোতে পারছে। তার রংপুর রাইডার্স খেলার আগে অনেক অহংকার করছে, তারা আজ কোনো অহংকার নেই, তারা ভাই জানলা দিয়ে পালিয়ে গেছে রংপুর রাইডার্স। দেখুন ভাই অহংকার পতনমূল, সেটা আমরা রংপুরের কাছ থেকেই শিখলাম। তাহাতুদের কথা বলি ভাই, তাহাতুদের ভাই একটা অবাকা প্লেয়ার, তিনি ভাই যতবার ফাইনাল খেলছে তিনি ভাই কোনো সময় কাপ ছুঁয়ে দেখতে পারেনি, তার জন্য আমার একটু খুব চিন্তা হচ্ছে আজকে কেন তাহাতুদের জন্যই ফাইনালটা বরিশালে ভাই জন্য শুভকামনা রইল, তারা এবছরও চ্যাম্পিয়ন হবে, কাপ নিয়ে তারা আবারও দৌড় দেবে লঞ্চের দিকে। এবার আমরা লঞ্চে কাপ উড়িয়ে নিয়ে আসবো, আর আর যদি লঞ্চে যদি তারা যদি কাপ যদি না নিয়ে আসে তাহলে আমরা আন্দোলনে নেমে যাব।